তিন নম্বরে বাবা মার দায়িত্ব হলো সন্তান যখন দুনিয়ার জমিনে আসবে সপ্তম দিনের দিন তোমরা সন্তানের আকিকা করবা। যদি সপ্তম দিনের দিন না পারো, পরবর্তী সময় যখনই তোমাদের হাতে টাকা পয়সা হবে, সম্পদ হবে, সামর্থ্য হবে, তখনই তোমরা আকিকা করবা। ভিন্ন হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সন্তানের বাবা মায়ের সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরে তারা সন্তানের আকিকা করলো না, কাল কিয়ামতের দিন ওই সন্তান বাবা মার পরিচয় দিবে না, বাবা মার পরিচয় দিবে না। বলি নাউজুবিল্লাহ। বাবা মার টাকা আছে, সবকিছু আছে, কিন্তু আকিকা দেয় নাই, টাকা পয়সা খরচ হয়ে যাব। এই জন্য আল্লাহর হাবিব বলেন ওই সন্তান বাবা মার পরিচয় দিবে না। চতুর্থ নম্বর হলো সন্তানকে পুরো দুই বছর দুধ পান করাইতে হবে। এখন মা একটু মায়ের শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে বলে দুধ খাওয়ায় না, বুকের দুধ খাওয়ায় না, ল্যাকটোজেন ওয়ান টু খাওয়ায়, আছে না নাই? অথচ আল্লাহর হাবিব বলেন না, আল্লাহ কোরআনে বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে পূর্ণ দুই বছর দুধ খাওয়াও। কয় বছর? দুই বছর খাওয়াইতে হবে। এখন দুই বছর কি জন্মের দিন থেকে দুধ খাওয়ায় না, তাহলে এই সন্তান মার লেগে মায়া থাকবো? যে সন্তান দশ মাস দশ দিন পেটে রাখার পর কষ্ট করে দুনিয়ার জমিনে আনলো, এই সন্তানকে বুকের দুধ খাওয়ায় না, কোলের মধ্যে রাখে না, দেখবেন আলাদা দোলনা কিনা দোলনার মধ্যে রাখে, আছে না নাই? তাহলে এই সন্তান মার কথা কেমনে শুনবে? অথচ আল্লাহর হাবিব বলেছেন যে তোমাদের শিশু সন্তানগুলোকে তোমরা পুরা কয় কয় বছর দুধ খাওয়াইবা? দুই বছর। পঞ্চম নম্বর হলো সন্তান লালন পালনের সমস্ত ব্যয়ভার তার পিতামাতার করতে হবে। সন্তান লালন পালনের সমস্ত ব্যয়ভার কার করতে হবে? ষষ্ঠ নম্বরে আল্লাহর নবী বলেন, যাদের কন্যা সন্তান আছে তারা তোমাদের কন্যা সন্তানের পিছনে ব্যয় করার ক্ষেত্রে খুব গুরুত্ব দিবা। অনেকে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে মনটা খারাপ করে, আছে না নাই? হ্যাঁ, কন্যা সন্তান হয়েছে, মেয়ে হয়েছে, মনটা খারাপ করে। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করে ওই ঘরে আল্লাহর রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। একটা হাদিসও কেউ দেখাইতে পারবে না যেই ঘরে পুরুষ জন্মগ্রহণ করে সেই ঘরে রহমত নাজিল হয়, অথচ যেই ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করে সেই ঘরে কি নাজিল হয়? রহমত নাজিল হয়। দেখবেন আল্লাহ পাক মেয়েদেরকে এত সম্মান দিয়েছেন। কোরআন শরীফের সূরা কয়টা? একশো চোদ্দটি। এর মধ্যে একটা সূরাই আছে মহিলা। কি সূরা? মহিলা, সূরাতুন নিসা। কোরআন শরীফে পুরুষ নামে কোন সূরা আছে? রিজাল, রাজুলুন এমন কোন সূরা আছে? নাই। তাহলে কত সম্মান দিয়েছে মহিলার নামে আল্লাহ পাক পুরা সূরা নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাইলে ষষ্ঠ নম্বর হলো কন্যাদেরকে, কন্যাদের পিছনে যখন তোমরা খরচ করবা পুত্রের চাইতে বেশি গুরুত্ব দিবা, তারা যাতে কোনো প্রকারে অবহেলিত না হয়।